আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় কোনো কারণে যদি অনুপস্থিত হয়ে যান তাহলে কিভাবে নতুন করে পরীক্ষার ডেট নেবেন। প্রথমে আপনারা গুগলে গিয়ে বিএসপি লগ ইন সার্চ দিয়ে বিআরটি, আপনার যদি অ্যাকাউন্ট রেজিস্টার করা থাকে তাহলে তাহলে তো হলোই, নাহলে রেজিস্টার করে নেবেন। আর যাদের করা আছে তারা হচ্ছে জাস্ট এই যে লগ ইন করে ফেলবেন এইভাবে। এই যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যদি দেওয়া না থাকে নতুন করে আপনারা রেজিস্টার করবেন। আমার রেজিস্টার করা আছে তাই আমি পাসওয়ার্ড সেভ করা আছে, আমি দিয়ে লগ ইন করে ফেললাম। এরপর দেখেন এই যে ইংলিশ বাংলা সব করা যায়। এই যে এখন বাংলা, এই যে এখন হচ্ছে ইংলিশে, এই বাংলা দিলে বাংলা হয়ে যাবে। তো ইংলিশে এই যে দেখেন আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এইখানে ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে সব চলে আসবে। এই যে প্রিন্ট লার্নার, এখানে যে লেখাটি রয়েছে, এখানে আপনার আপনি যদি অনুপস্থিত হন, যদি ফেল করেন তাহলে আপনার হচ্ছে আটশো আশি টাকা একটা ফি দিয়ে আবার নতুন করে রি-এক্সামের ডেট নিতে হবে। আর আপনি যদি ফেল না করেন, মানে অনুপস্থিত থাকেন, পরীক্ষায় অংশগ্রহণ না করেন না করেন তাহলে জাস্ট এখানে যে প্রিন্ট প্রিন্ট লার্নার লেখা আছে, এখানে হচ্ছে আপনার পূর্ণ পরীক্ষণ লেখা থাকবে। নিচে দেখবেন যে লেখা থাকবে অনুপস্থিত। আর যদি ফেল করেন তাহলে অকৃতকার্য লেখা থাকবে। এখানে প্রিন্ট লার্নার নিচে অনুপস্থিত লেখা থাকবে, আর প্রিন্ট লার্নারের জায়গায় লেখা থাকবে পূর্ণ পরীক্ষণ। আপনি জাস্ট পূর্ণ পরীক্ষণে ছাপ দিলেই আপনার আগে যেভাবে আবেদন করছিলেন সব ধরনের ডিটেলস চলে আসবে। পরীক্ষার নতুন পরীক্ষার ডেটটা দেখা যাবে। ডেটটা নর্মালি এক সপ্তাহ পরে হয়। আপনি তারপরে কনফার্ম করলে আপনার আবার লার্নার প্রিন্ট করতে পারবেন। তখন এই যে এই জায়গায় চলে আসবেন, আবার প্রিন্ট লার্নার দিলে তখন নতুন ডেট পেয়ে যাবেন। এই যে আমার আগের ডেট ছিল চব্বিশ সেপ্টেম্বর, আমি নতুন নতুন ডেট নিছি কিছুক্ষণ আগে, ওটা দুই অক্টোবর। Thank you.